বাবা তখন বলছে, তোমাদের নবীজির স্ত্রী কয়জন? উনি বলছে নয়।
সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি
যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে।
কিছু বিষয় পরিষ্কার হওয়া প্রয়োজন। এই ভিডিওর মাধ্যমে আমি কেবলমাত্র ক্যামেরায় ধারণ করা ঘটনাগুলোকেই তুলে ধরার চেষ্টা করছি। কোনো ভুল তথ্য বা বিভ্রান্তিকর বার্তা দেওয়ার জন্য নয়, বরং সত্যকে সামনে আনার জন্যই এই প্রচেষ্টা। তাই অনুরোধ করছি নিরপেক্ষভাবে ভিডিওটি দেখুন। প্রথমে আসুন নরসুন্দর পুত্র বিষ্ণুর একটি অংশ দেখি।
তোমার বাবা তখন বলছে, তোমাদের নবীজির স্ত্রী কয়জন? উনি বলছে নয় জন।
সেখানে সে খুব স্পষ্টভাবে বলছে তার বাবা ছেলেটিকে শুধুমাত্র প্রশ্ন করেছিলেন, তোমাদের নবীর স্ত্রী কতজন? দয়া করে মন দিয়ে শুনুন।
তোমার বাবা তখন বলছে, তোমাদের নবীজির স্ত্রী কয়জন? উনি বলছে নয় জন।
এবার মূল কথায় আসি। এতটুকু অন্তত পরিষ্কার তো হলো যে সেই নরসুন্দর পিতা ইসলাম ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন। বিষয়টি এখন আর ধোঁয়াশাই নেই।
ছাড়বো না, আর ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব।
এরপর আসি আলোচিত দশ টাকার ঘটনাটিতে।
আমার শ্বশুর বললো যে মা, কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা,
বিবিসি বাংলা সহ বেশ কিছু গণমাধ্যমে এটি প্রকাশিত হয়েছে, যা মূলত ওই নরসুন্দর পরিবারের দাবি।
চন্দ্রশীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী।
আমি বলছি না এটা মিথ্যা, আবার একে সত্যিও বলছি না। রবিবার যখন এলাকাবাসী নরসুন্দর পিতা পুত্রকে আটক করে, তখন কিন্তু সেই নরসুন্দর পিতা পুত্র একবারের জন্য দশ টাকার কথাটি বলেননি।
আমাকে বলতেছে, বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার অংশ দেখতে গেলাম, দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম,
তাহলে প্রশ্ন আসে, এই গল্প কি পরে বানানো নয়? হতে পারে পরিবারটি তখন আর কিছু বলার মতো কিছু না পেয়ে এ ধরনের একটি ব্যাখ্যা দাঁড় করিয়েছে।
ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব।
আমি বলছি না সেটি একমাত্র সত্য, কিন্তু এমন তো হতেই পারে, তাই না? কারণ ঘটনার সময় বা পরদিন পিতা পুত্র দশ টাকা নিয়ে কিছুই বলেননি, কিন্তু পরে বললেন।
আমার স্বামীর যে নির্যাতন, যে যে লাইলুটা আমার দোকানে।
এখানে নাটকের স্ক্রিপ্টটা বেশ দুর্বল হয়েছে, একেবারে অদক্ষ কোনো স্ক্রিপ্ট রাইটারের মতো দায়সারা একটি প্রচেষ্টা।
এখানে দাঁড়িয়ে আছেন আপনারাও মুসলমান, আমি এই থানার ওসি, আমিও মুসলমান। ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার।
সম্প্রতি দেখছি অনেকেই সদর থানার ওসিকে নিয়ে কথা বলছেন। ঘটনার সময়কার বাস্তবতা কি এমন হতে পারে না? একজন অফিসার হিসেবে তার তাৎক্ষণিক সিদ্ধান্ত ও সাহসিকতায় লালমনিরহাটের একটি বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে।
ঘটনার সময় থানায় কোনো ফোর্স ছিল না। ওই দিন ঠিক পাশেই একটি রাজনৈতিক দলের জনসভা ছিল। এমন সময় ওসি জানতে পারেন নরসুন্দর পিতা পুত্রকে এলাকাবাসী ধরে ফেলেছে।
তাকে যত অ্যারেস্ট করেছি বাংলাদেশে
ওসি নিজে দায়িত্ব নেন, তদন্ত ওসিকে মোটরসাইকেলে একজন এসআই সহ পাঠান আর নিজে গাড়ি নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। তীব্র উত্তেজনার মধ্যে ওসি পরিস্থিতি সামাল দেন, স্থানীয়দের বোঝান, তাদের শান্ত রাখেন।
কিভাবে এত বড় উদ্ধত্যপূর্ণ আচরণ এদেশে করে।
আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি, বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়।
যা সত্যিই এক সাহসিকতা ও উপস্থিত বুদ্ধির নিদর্শন। তবুও দেখছি কারো কারো উপস্থাপনায় ওসির বক্তব্যের কিছু অংশ কেটে তাকে অন্যভাবে তুলে ধরা হচ্ছে। আমার ব্যক্তিগত মত, সম্ভবত ওসির লম্বা দাড়ি বা তার ধার্মিক মনোভাব হয়তো কারো কারো মানসিকতায় আহত করছে। আমি বলছি না তাই হয়েছে, তবে এমন তো হতেই পারে, তাই না? অথচ সত্যটা হচ্ছে তদন্ত ওসি এবং ওসি দুজনেই যেভাবে পরিস্থিতি সামাল দিয়েছেন তা প্রশংসাযোগ্য। শুধু দায়িত্ব নয়, তারা দেখিয়েছেন সাহস, বুদ্ধিমত্তা ও চৌকসতা। এখন আপনারা যা ভালো বুঝবেন সেটাই মূল্যায়ন করবেন। আমি কেবল যা দেখছি, যা বুঝেছি তাই তুলে ধরলাম। আপনারা চাইলে মন্তব্য করতে পারেন, ভিন্ন মত দিতে পারেন, সেটাই গণতন্ত্র। আর যদি মনে করেন সত্যটাই বলেছি, তাহলে একবার শেয়ার করে দিন।